বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Tab Pink pill ঔষধ সম্পর্কে। ঔষধটি মহিলাদের যৌন চাহিদা বৃদ্ধি করে। Tab Pink pill ঔষধের জেনেটিক নাম ফ্লিবানসারিন হান্ড্রেড এমজি। আর ওষুধটি প্রস্তুতকারক company the Acme Laboratories Limited. এই ওষুধটি বাংলাদেশে একটি সুনামধন্য কোম্পানি। আপনি খোঁজ নিলে যে কোনো ফার্মেসিতে পাবেন। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো, যে সকল মহিলাদের যৌন ইচ্ছা খুবই কম, কোনো আগ্রহ জাগে না, সহবাস করতে একেবারেই মন চায় না, তারা এই ওষুধটি খেলে খুবই ভালো ফল পাবেন। যে সকল মহিলারা চল্লিশ প্লাস বয়স হয়েছে, তাদের যৌন ইচ্ছা কমে যাচ্ছে, চাহিদা একেবারেই কম, যৌন ইচ্ছা শক্তি নেই বললেই চলে, তাদের জন্য কার্যকর ওষুধ। আবার অনেক মহিলারা আছে বিশ তিরিশ বছর বয়স, শারীরিক অনেক সমস্যার কারণে যৌন ইচ্ছা কমে গেছে, তাদের ক্ষেত্রেও খুবই ভালো কাজ করে এই ওষুধ। এক কথায় যদি বলি, যে সমস্ত মহিলাদের যৌন ইচ্ছা শক্তি কম, তাদের জন্য এই ওষুধ খুবই ভালো কাজ করে। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে এই ওষুধ কীভাবে খেতে হবে এটাই বোঝায়। তো সেবনবিধি হলো প্রতিদিন রাতে একটি ট্যাবলেট খাওয়ার পর সেবন করতে হবে। এক সপ্তাহ খাওয়ার পর যৌন ইচ্ছা বেড়ে যাবে। তবে আট সপ্তাহ পর্যন্ত এই ওষুধ খেতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ঘোরা, বমি বমি ভাব, অবসাদ, নিদ্রাশূন্যতা, ক্ষুধামন্দ, মুখ শুষ্ক হতে পারে। এগুলোই সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া। তবে এতে কোনো ভয় নেই। কিছু কিছু লোকের কিছু সময় পরে ঠিক হয়ে যায়। সাধারণত এগুলি সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা সতর্কতা মানে এই ওষুধ কারা কারা খেতে পারবে না, খেতে চাইলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো সতর্কতা হলো, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এই ওষুধ খাওয়া যাবে না। যাদের কিডনির সমস্যা আছে অবশ্যই তারা এই ওষুধ পরিহার করবেন। যারা অ্যালকোহল সেবন করেন তারা এই ওষুধ খাবেন না। আর এই ওষুধটি শুধুমাত্র মহিলাদের জন্য, পুরুষদের জন্য প্রযোজ্য নয়। ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি।
মাতা পিতা, আত্মীয় স্বজন, অনাথ ও দরিদ্রদের প্রতি সৎ ব্যবহার করবে এবং মানুষের সাথে সৎ আলাপ করবে, সালাত কায়েম করবে এবং যাকাত দিবে। সূরা আল বাকারা আয়াত তিরাশি।